আকাশে চলন্ত অবস্থায় একজন বিমান পাইলট যখন বুঝতে পারেন তার নিয়ন্ত্রণে আর বিমানটি নেই, তখন তিনি অনেকগুলো উপায়ে বিমান থেকে ছিটকে যেতে পারেন কিংবা বের হয়ে যেতে পারেন। দুর্ঘটনার ঠিক আগ মুহূর্তে পাইলট যখন বুঝতে পারেন বিমান আর উদ্ধারযোগ্য নয়, তখন নির্ধারিত প্রক্রিয়ায় তিনি ইজেকশন সিট ব্যবহার করে বিমান থেকে বের হয়ে যান। এটা একটা অতি দ্রুত, সময় নির্ধারিত এবং জীবন রক্ষাকারী পদ্ধতি। তবে এই ইজেকশনের অনেকগুলো ধাপ রয়েছে। কখন এবং কিভাবে একজন ফাইটার জেটের পাইলট বিমান থেকে বের হয়ে যান সেই সম্পর্কে বলবো আজকে আপনাদেরকে। এছাড়া উত্তরাতে যে দুর্ঘটনা ঘটেছে সেখানে পাইলট কেন চাইলেও বিমান থেকে বের হননি সেই কারণটাও আপনাদেরকে বলবো। তাই দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। যখন পাইলট বুঝতে পারেন বিপদ আচ্ছন্ন এবং এর থেকে রক্ষা করা কোনোভাবেই সম্ভব নয়, এমনকি বিমানটা যখন ক্র্যাশ হতে যাচ্ছে, যেমন ইঞ্জিন ফেল, কন্ট্রোল লস, আগুন ও শত্রু হামলা, এক্ষেত্রে তিনি দ্রুত সিদ্ধান্ত নেন যে ইজেক্ট করতেই হবে। মূলত পাইলট তখন ইজেকশন সিস্টেম সক্রিয় করেন। পাইলট তার সিটে থাকা ইজেকশন হ্যান্ডেল কখনো সিটের নিচে কিংবা মাথার সামনে দুই হাত টেনে ধরেন। ককপিটের কভার বিস্ফোরণ খোলা হয়। ইজেকশন লিভার টানার সাথে সাথে ককপিটের ওপর গ্লাস কভার কিংবা স্বয়ংক্রিয় বিস্ফোরিত হয়ে যায়। যদি না সরে, কিছু সিটের সঙ্গে সঙ্গেই ক্যানাপি ভেদ করে উপরের দিকে উঠে যাওয়ার ব্যবস্থা থাকে। এছাড়া রকেট মোটর পাইলট সহ সিটকে উপরে ছুড়ে দেয়। ইজেকশন সিটের নিচে থাকা রকেট থ্রাস্টার কিংবা কান্ট্রেস বিস্ফোরিত হয়ে সিটটিকে জোরে উপরে প্রায় 500 থেকে 600 কিলোমিটার গতি ছুড়ে দেয়। আর এতে পাইলটকে প্রায় 7 থেকে 8 জি ফোর্স সহ্য করা লাগে। সিট থেকে পাইলট বিচ্ছিন্ন হন তার পরপরই। নির্ধারিত উচ্চতায় পৌঁছালে পাইলট সিট থেকে স্বয়ংক্রিয়ভাবে আলাদা হয়ে যান। আধুনিক সিটে এটা পুরোপুরি অটো কন্ট্রোল থাকে। এছাড়াও এটা খোলার পরপরই প্যারাশুট খুলে যায়। পাইলটের শরীরে থাকা প্যারাশুট নিচ থেকেই খুলে যায় কিংবা পাইলট ম্যানুয়ালি খুলতে পারেন। নিচু উচ্চতা থাকলে দ্রুত করতে হয়। পাইলট ধীরে ধীরে নিচে নামেন এবং মাটিতে অবতরণ করেন। এরপর রেডি কিংবা বিকন দিয়ে নিজের অবস্থান জানিয়ে দেন, যাতে উদ্ধারকারী দল এসে তাকে উদ্ধার করতে পারে। 2022 সালে টাঙ্গাইল এলাকার একটা F-7 BGI যুদ্ধবিমান বিধ্বস্ত হলে পাইলট সালাউদ্দিন আহমেদ ইজেকশন মাধ্যমে বেঁচে যান। তিনি সময় মতো সঠিক পদ্ধতিতে ইজেকশন করেন এবং নিরাপদে নিচে নেমে আসেন। আর এজন্য পাইলটদেরকে নিয়মিত ইজেকশন ট্রেনিং দেওয়া হয়। সিদ্ধান্ত নিতে হয় কয়েক মিলি সেকেন্ডের ভেতরে, আর এটি খুবই মানসিক প্রস্তুতির বিষয়। ইজেকশনের সময় শরীরের উপর জি ফোর্স পড়ে, ফলে আঘাতেরও ঝুঁকি থাকে। এখন আপনাদেরকে বলি কেন পাইলট তৌকির আহমেদ চাইলেও ইজেকশন করেননি। তিনি কিন্তু চাইলে পারতেন, আর এটা ছিল তার একদম প্রথম ফ্লাইট। অর্থাৎ তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন যত জনবহুল এরিয়া থেকে দূরে নিয়ে বিমানটাকে অবতরণ করানোর। কিন্তু যখন তিনি দেখতে পেলেন বিমানটা আর তার কন্ট্রোলে নেই, তখন তিনি মেডে মেডে বলে চিল্লাতে থাকেন। তিনি আপ্রাণ চেষ্টা করেছিলেন বিমানটা যেন কোনো জনবহুল এলাকায় না পড়ে, কিন্তু আফসোস তিনি তা হয়তোবা করতে পারেননি। হয়তোবা সময় একটু বেশি হয়ে গিয়েছিল। তারপর তিনি সেটিকে একটি স্কুলের মাঠে ক্র্যাশ করানোর চেষ্টা করেন।